সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আজকে আমরা প্রথম অধ্যায়ের এক দশমিক উনিশ, এক দশমিক এক নয়, এক দশমিক উনিশ এই ছকটি এবং বিশ এই ছকটি আজকে আমরা শিখব। তো চলো, তো প্রথমে দেখো আমরা আগের ক্লাসে দেখেছি যে কিভাবে সূচকের ভাগ যাওয়াটা কিভাবে হয়, আমরা আজকে আরেকটু শিখব। তো দেখো এইখানে কি বলা হয়েছে, প্রথমে হচ্ছে ভাগ, আমরা কিন্তু গুণের সময় দেখেছিলাম এখানে গুণ, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে হচ্ছে ভাগ, এই যে ভাগের এই অংশটুকু, এরপর হচ্ছে দ্বিতীয় অংশটুকু। তো প্রথমটা হচ্ছে ভাজ্য, তুমি ভাজ্য, এই যে ভাজ্য এক দশমিক এক পাওয়ার দশ পাওয়ার চার, আর এই যে দেখো যে ভাজক সে হচ্ছে এটা। এখন ভাগফল কোথায়? ভাগফল হচ্ছে ফাইনালি। তো চলো এর মাঝখানে কি কাজ হয়েছে সেটা আমরা একটু দেখি। তো দেখো দশ পাওয়ার চার এর মানেটা হচ্ছে এক দুই তিন চার, চারটা দশ গুণ আকারে। আচ্ছা, এখন ওকে গেল। এরপর হচ্ছে ভাজক অংশটুকু, এই যে ভাজক অংশটুকু চার পাওয়ার দুই, তাহলে দুইটা দশ গুণ আকারে আছে। ওকে, আচ্ছা ভাজককে তুমি জানো ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতে হয়। তো দেখো এই যে আমরা হচ্ছে এখন ভাগফল কাঠামোতে উপরে চারটা দশ আছে, নিচে দুইটা দশ আছে, ভাগ করলাম। ভাগ করার ফলে একটা দশ একটা দশ কেটে গেল। কেটে যাওয়ার ফলে দেখো তো বাকি কয়টা দশ থাকে, মাত্র দুইটা দশ থাকে। এই যে দুইটা দশ গুণ আকারে আছে। আচ্ছা, এখন এটাকে যদি তুমি সূচকীয় আকারে নাও তাহলে দুইটা দশ গুণ আকারে আছে, এরপর মানে কি দশ পাওয়ার দুই, এই যে দশ পাওয়ার দুই, বুঝতে পেরেছি? ঠিক তেমনিভাবে পরেরটাও দেখো, পরেরটা আছে হচ্ছে দশ পাওয়ার তিন আর হচ্ছে ভাগ দশ পাওয়ার দুই, দশ পাওয়ার তিন ভাজ্য, তাহলে এটার মানেটা হচ্ছে তিনটা দশ গুণ আকারে আছে, এই যে তিনটা দশ গুণ আকারে আছে। এরপর যেই কাজ সেটি হচ্ছে দশ পাওয়ার দুই হচ্ছে ভাজক, এই যে দশ পাওয়ার দুইটা হচ্ছে ভাজক, এর মানে হচ্ছে দশটা দুইটা দশ গুণ আকারে, এই যে দুইটা দশ গুণ আকারে। এখন আমরা ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করব। তো প্রথমে আছে এক দুই তিন, এই তিনটা হচ্ছে কি, এই তিনটা হচ্ছে এই যে ভাজক, ভাজ্য, তারপরে এক দুই। এখন কাটাকাটি যদি করি তাহলে দেখো একটা মাত্র দশ থাকে। আচ্ছা, কোনো কিছুর উপরে পাওয়ার না থাকলে তার পাওয়ার কত, আমরা দেখেছিলাম তার পাওয়ারটা হচ্ছে এক, ঠিক আছে। আচ্ছা, এখন যারা সরাসরি আমাদের আগের ক্লাসগুলো না করে এগুলো করতে করা শুরু করেছো তারা কিন্তু মিস করবা। এই জন্য তোমার যদি এখানে বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে পিছনে যেই কাজগুলো আছে সেগুলো কিন্তু আগে দেখে আসতে হবে। এরপর চলো পরবর্তীতে চলে যাই। এইখানে আছে দশ পাওয়ার চার, এখানে আছে দশ পাওয়ার এক, তার মানে ভাজ্য হচ্ছে দশ পাওয়ার চার, এর মানেটা হচ্ছে এক দুই তিন চার, চারটা দশ গুণ আকারে আছে। এরপর হলো দশ পাওয়ার এক হলো ভাজক, তাহলে ভাজক হচ্ছে এক। এখন দেখো এখানে ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতে হবে, তার মানে আমরা ভাগ করে কাটাকাটি করলাম এক দুই তিন, তিনটা দশ গুণ আকারে এক দুই তিন, আলটিমেটলি তাহলে দশ পাওয়ার থ্রি। আচ্ছা, এরপর দেখো দশ পাওয়ার দুই ভাগ দশ পাওয়ার এক, এর মানেটা হচ্ছে দশ পাওয়ার দুই মানে হচ্ছে এক দুই এরপরে ভাজক যে দশ পাওয়ার এক, এই যে দশ পাওয়ার এক ভাজক একটা দশ, এখন কাটাকাটি করলে শুধুমাত্র একটা দশ থাকে, এই যে দশ পাওয়ার এক। ঠিক ফাইনালি এইখানে কি বলা হয়েছে, এইখানে বলা হয়েছে দশ পাওয়ার এক, এখানেও বলা হয়েছে দশ পাওয়ার এক। এখন দেখো তো এই জায়গাটায় কি হচ্ছে, একটা দশ, এখানেও একটা দশ, একটা দশ ভাগ একটা দশ ভাগ, তার মানে এখানে আমাদের উত্তরটা হচ্ছে দশ না, উত্তরটা হচ্ছে শুধু এক। এখন প্রশ্নটা হচ্ছে এইখানে আমাদের সূচকীয় আকারে কত, আমরা আগে ক্লাসে দেখেছিলাম। তাহলে এখানে সূচকীয় আকারে আমাদের দশ পাওয়ার কত হবে, জিরো হবে, তাহলে উত্তরটা হবে দশ পাওয়ার জিরো। ওকে, এটা হচ্ছে এক দশমিক উনিশ। এরপরে তাহলে এখন চলো আমরা এক দশমিক উনিশ অনুসারে আমরা এক দশমিক বিশটাকে জানার চেষ্টা করি। তো এক দশমিক বিশের এইখানে কি বলা হয়েছে, এক দশমিক উনিশ ক্রমিক অনুযায়ী ক্রমিক অনুযায়ী দশ এর বদলে তোমরা তোমার নেওয়া সংখ্যা ভিত্তি ধরে নাও। এখন আমার যে সংখ্যা তোমার ইচ্ছা যেটা তুমি নাও, আমি ধরছি আমি এখানে দুই নিলাম, দুই লিখতে ছোট তো দুই নিলাম। তো এখন দেখো দুই নিলে তাহলে এখানে দুই, এখানে দুই, আচ্ছা ভাজ্য কত প্রথমটা, তাহলে এখানে দুই পাওয়ার চার হচ্ছে ভাজ্য, এর মানে গুণ আকারে আছে হচ্ছে এক দুই তিন চার গেল। এরপরে হচ্ছে ভাজক, ভাজক হচ্ছে এই যে দ্বিতীয় অংশটুকু, তাহলে দুই পাওয়ার দুই, তাহলে এইখানে হচ্ছে কত, দুই পাওয়ার কাঠামো হচ্ছে দুই পাওয়ার দুই, দুই দুই। এখানে কিন্তু ছোট করে লিখবো আমি, তোমরা তোমাদের সুবিধা মতো লিখবা। এখন ভাগফল কাঠামো, ভাগফল কাঠামোতে কত আসে, তাহলে এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতে হবে, তার মানে উপরে আছে হলো কয়টা, চারটা দুই, এক দুই তিন চার, ভাগ হচ্ছে এক দুই, তাহলে কেটে গেলাম দুইটা দুইটা কেটে গেলাম, তাহলে এখানে ভাগফলে কত থাকে দুই। দেখো তো কয়টা দুই গুণ আকারে, এখানে হচ্ছে দুইটা দুই গুণ আকারে আছে। আচ্ছা এরপরে আবার যাই আমরা দুই পাওয়ার তিন, দুই পাওয়ার দুই, তাহলে এখানে হচ্ছে দুই পাওয়ার তিন, তার মানে এক দুই তিন। এইখানে দেখো তাহলে এখানে কত হচ্ছে দুই পাওয়ার দুই, এই যে দুই পাওয়ার দুই। আলটিমেটলি এখানে তাহলে কি দাঁড়াচ্ছে, দুই পাওয়ার তিনকে দুই পাওয়ার দুই দ্বারা ভাগ হবে। এখন দুই পাওয়ার দুইয়ের গুণ আকারে দুইটা দুই গুণ আকারে আছেন, দুই পাওয়ার দুই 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 ভাগ হচ্ছে দুই গুণ দুই, তাহলে একটা দুই একটা দুই একটা দুই একটা দুই, আলটিমেটলি শুধু দুই, তাহলে দুই পাওয়ার হচ্ছে এক। ওকে, আচ্ছা এরপরে দেখো দুই পাওয়ার চার দুই পাওয়ার এক, তাহলে দুই পাওয়ার চার। এখন দুই পাওয়ার চারকে আমরা ইয়া করে দিই গুণাকার, তাহলে হচ্ছে এক দুই তিন চার। আচ্ছা এখন ভাজক কত, দুই পাওয়ার এক, দুই পাওয়ার এক, তাহলে দুই পাওয়ার চারে কত আছে, এই যেটা গুণফল। এখন দুই পাওয়ার এই যে দুই দুই দুই, এটাকে ভাগ করব হচ্ছে আমরা দুই দ্বারা, এই যে দুই দ্বারা ভাগ করলাম, তাহলে দেখো কেটে গেল, কেটে যাওয়ার পরে উপরে কয়টা দুই থাকে, মাত্র তিনটা দুই থাকে, তিনটা দুই, এই যে দুই। এখন এক দুই তিন, তিনটা দুই মানে হচ্ছে তিন, দুই পাওয়ার তিন, এই যে দুই পাওয়ার তিন। আশা করি বুঝতে পারতেছো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সেগুলোও আরেকটু ভালো মতো দেখব। এই যে দুই পাওয়ার দুই, দুই পাওয়ার এক, এই যে ভাজক হচ্ছে, ভাজ্য হচ্ছে দুই পাওয়ার দুই, এটা কিন্তু প্রথমটা আর কি, হ্যাঁ। আচ্ছা, তাহলে দুইটা দুই গুণ আকারে আছে আর ভাজক হচ্ছে দুই পাওয়ার এক, তাহলে দেখো গুণ আকারে শুধু দুই, এখন দুই পাওয়ার দুই মানে হচ্ছে দুই গুণ দুইকে দুই দ্বারা ভাগ, তাহলে দুই, এর মানটা হচ্ছে দুই পাওয়ার এক। এটাই হচ্ছে তোমার হলো এক দশমিক বিশের হচ্ছে উত্তর। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।